আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ইফতার স্পেশাল পটেটো রোল সমোসা। ইফতারের টেবিলকে আরও আকর্ষণীয় করে তুলতে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। এমনকি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে এই পুরে ভরা পটেটো রোল সমোসাটি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দেবেন। এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই পুরে ভরা রোল সমোসাটি কিভাবে তৈরি করি। পাঁচটায় আলুর পুরটা রেডি করে নেব। আমি মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, এমনকি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আলু সিদ্ধটাকে এমনভাবে ম্যাশ করতে হবে যেন কোনো লাঞ্চ বা দানা থেকে না যায়, একদম মিহি করে এটাকে ম্যাশ করে নিতে হবে। আলুর ম্যাশটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচা জাল কুচি, দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি, এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে আপনারা হাতের সাহায্য মিশিয়ে নিতে পারেন। আমি কাঁটা চামচের সাহায্যে সমস্ত মশলাটা আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে যেন সব জায়গায় সমানভাবে মশলাটা লাগতে পারে। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আরও একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার ময়দার সাথে তেলটাকে একটু মিশিয়ে নিতে হবে। এবার নিয়ে নিলাম নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। নর্মালি আমরা পরোটা রুটি বানানোর জন্য যেরকম টেক্সচারের ডো তৈরি করি ঠিক তেমনি এই ডোটা বানিয়ে একটু রেস্টে রেখে দিতে হবে। আমি পাঁচ মিনিট রেস্টে রাখছিলাম। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন এটা অনেকটা নরম হয়ে গিয়েছে। খুবই সামান্য পরিমাণে ময়দা অ্যাড করে একটা মাঝারি পুরুত্বের রুটি বেলে নিতে হবে। এই রুটিটা পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। মাঝারি পুরুত্ব রেখে এটাকে বেলে নিতে হবে। মাঝারি পুরুত্বে রাখলে এই পুরে ভরা রোল সমোসাটি খেতে অসম্ভব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি মাঝারি আকৃতির করে একটা রুটি বেলে নিয়েছি। পুরুত্বটা ঠিক এমনই রাখতে হবে, বেশি মোটা হলে কিন্তু ভালো লাগবে না। এখন সেই আলুর পুরটা রুটির উপরে দিয়ে একটু গার্নিশ করে দিতে হবে। আমি একটু মোটা করে দিচ্ছি। এই পুরটা যতটা মোটা করে দেওয়া হবে আপনার রোল সমোসাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা চাইলে আরও একটু পাতলা করেও দিতে পারেন, তবে আলুর পুরটা একটু বেশি করে দিলে এটা খেতে অসম্ভব মজাদার হয়। ছুরির সাহায্যে এবার রুটিটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি একটা রুটি দিয়ে পাঁচটা রোল সমোসা তৈরি করব। মাঝারি সাইজ করে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে একটা রুটিকে সাত থেকে আট টুকরা করেও কিন্তু সমোসা রোল বানিয়ে নিতে পারেন। আমি যে আকৃতির করে কাটছি এটা তেমন একটা ছোট হবে না, আবার বড় হবে না, মাঝারি সাইজের রোল সমোসা তৈরি হবে। এবার এক পাশ থেকে এভাবে রোল করে তুলে নিলেই কিন্তু একটা রোল সমোসা তৈরি হয়ে যাবে। এবার হাতের উপরে নিয়ে মাঝখান বরাবর এভাবে চাপ দিলে ইউনিক একটা সমোসার শেপ এসে যাবে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। সেম পদ্ধতি ফলো করে আমি সমস্ত সমোসাগুলো বানিয়ে নিলাম। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম গরম করে নিলাম। এবার একে একে সমোসাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। একটু হাতে সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিটের মতো আমার টাইম লেগেছিল।
চুলার আঁচ মাঝারি টু লো হিটে রেখে এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনারা যদি হাই হিটে করতে যান এটা উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু হাতে সময় নিয়ে বাছলে এটা উপরে যেমন পুড়ে যাবে না, ক্রিস্পি হবে, ভিতরেও কিন্তু কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। এক পাশ কিন্তু লালচে কালার চলে আসছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। একটু সাবধানতার সাথে এটাকে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে আপনার পছন্দের কালার করে এটাকে নামিয়ে নিতে পারবেন। আমি মিডিয়াম বাদামি কালার করে এগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আমার রোল সমোসাগুলো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। উপরে দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, ভিতরেও কিন্তু পুড়ে ভরা। মজাদার এই রোল সমোসাটি বানাতে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লেগেছিল। আপনারাও চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা ইফতারের টেবিলে এই আকর্ষণীয় রোল সমোসাটি তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। আমার বিশ্বাস ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। সো এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।